কিছু মানুষ আছে, তাদেরকে দেখলেই আসলে বোঝা যায় তারা কতটা সুখী মানুষ। কিছু মানুষকে দেখলেই আসলে সত্যিই বোঝা যায় যে তারা আসলে কতটা ভালো মনের মানুষ। আমাদের সমাজে কিছু কিছু মানুষের আছে একদম চুলকানি রোগ আছে, যেটা মানুষের ভালো দেখতে পারে না, ভালোটা দেখলেই তাদের চুলকানি উঠে যায়। আসলে ভাইরে ভাই, পরিশ্রম করে আগানো, নিজের কেরিয়ার তৈরি করা এত সহজ না। তোমরা কেন এই চুলকানি রোগটা নিয়ে বেড়াও বলো তো? তোমরা তো ডক্টর দেখাতে পারো, চুলকানি রোগটা সারাইতে পারো, তাই না? কে কোথায় গেল, কি করলো, কি বিপদে পড়লো, তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে যেসব কথাবার্তা হচ্ছে, তাতে করে কি বলবো, এত খারাপ লাগে, এত কষ্ট লাগে। আমরা কেন মানুষের পিছনে পড়ে থাকি? ভালো কিছু কথা বলতে তো পারি, তাই না? সবসময় মন্দটা নিয়ে পড়ে থাকি, খারাপ কিছু বলি, খারাপ কথাবার্তা বলি, খারাপ কথা শোনাই, কেন এমনটা হয়? ভালো কিছু বলা যায় না? অবশ্যই ভালো কিছু বলা যায়। ভাইরাল হতে চাও সবাই, ভালো কিছু বলেও তো ভাইরাল হওয়া যায়, তাই না? খারাপ বললেই যে শুধু ভাইরাল হয়ে যাবে, মন্দ নিন্দা করলেই যে ভাইরাল হয়ে যাবে তা তো না। মানুষকে ভালোবেসে তোমরা তার গুণগানটু গাও, অবশ্যই তোমরা ভালো পথে যাবে, ভালো কিছু করতে পারবে। কেরিয়ার গড়াটা আসলে এত সহজ জিনিস না। নিজের একটা পরিচয়, ব্যক্তিত্ব তৈরি করা অনেক কঠিন, যেটা আসলে কি বলবো, আমরা সাধারণ যারা ইউটিউবার তারা এটা একেবারেই করতে পারি না বলতে আমরা শেষে হোঁচট খেয়ে পড়ে যাই, বাধ্য হয়ে আমাদের ইউটিউব ছেড়ে দিতে হয়। কিন্তু এই মানুষটা যে মানে কি বলবো, এত দুঃখ কষ্ট এড়িয়ে সে একজন সফল নারী, সফল ইউটিউবার, নিজের একটা কেরিয়ার তৈরি করেছে, নিজের বাড়ি গাড়ি সব কিছু করেছে, শান্তি মতো চলতে পারতেছে, শান্তি মতো খেতে পারতেছে, ঘুরতে পারতেছে, সব করতে পারতেছে। কিন্তু আমরা আসলে কি করব নিজেও জানি না। একবার এর কথা বলি তো আর একবার ওর কথা বলি, আসলে মন্দটা নিয়ে পড়ে থাকি, কিন্তু আসলে এটা ঠিক না। সবাই সবসময় ভালোবেসে ভালোটা বলার চেষ্টা করো, অবশ্যই ভালো কিছু হবে। আমরা যদি অন্যর ভালো দিকটা দেখি তাহলে আমাদের নিজেরও ভালো হবে। আর যদি সবসময় থেকে মন্দটা নিয়ে, তাহলে কি হবে? সব সময় ভালো কিছু করার চেষ্টা করতে হয়। হ্যাঁ, যে কথাটি বলতে যাচ্ছিলাম, ফারহানা আক্তার বিথি, বিথি আপু অ্যাক্সিডেন্ট করেছিল, তার শখের গাড়িটা ভেঙে দুবড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। আপু খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট কষ্টে আছে। এর উপরে আবার মানুষের অনেক ধরনের নানান ধরনের কথাবার্তা, নানান ধরনের টর্চার। আসলে এটা কি ধরনের কথা? মানুষ কি অ্যাক্সিডেন্ট করতে পারে না?
এটা তো বিপদ, দুর্ঘটনা। দুর্ঘটনা কি কোনোদিন বলে কয়ে আসে? কোনোদিনও বলে কয়ে আসে না। দুর্ঘটনা তো আপনা আপনি হয়ে যায় না। দুর্ঘটনা কাকে বলেছে? সেটা যখন তখন ঘটতে পারে, যে কোনো জায়গায় ঘটতে পারে, যে কোনো কারোর সাথে। তো আপু অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, এখন কি করার?
নিচের মধ্যে ডিমের দিছে।
তারপরেও তো আমাদের আপু এখনও সুস্থ আছে, তাই না? আল্লাহ মাফ করুক, কারো কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, গাড়ি ভেঙে গেছে, আপুর গাড়ি ভেঙে গেছে।
প্রথমে সোনাগুলো।
তো আসলে যে কোনো জিনিস ভেঙে গেলে আবার সেটা জোড়া লাগানো যায়, কিন্তু মানুষের মনটা ভেঙে গেলে কখনো জোড়া লাগানো যায় না। গাড়ি ভেঙেছে, আবার গাড়ি নতুন হবে। তার জন্য অনেকেই দেখেছি ফেসবুকে, ইউটিউবে নানান ধরনের ট্রোল টর্চার করতেছে। আসলে আপু অনেক বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেছে। আমরা দোয়া করি আপু যেন ভালো থাকে, সুস্থ থাকে। গাড়িটা ভেঙে গেছে, আবার সেটা ঠিক হয়ে যাবে। আর জীবন বেঁচে থাকলে এরকম গাড়ি আবার কেনা যাবে, নো প্রবলেম। কিন্তু আপু তো সুস্থ আছে। আমরা সবসময় চাইবো সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, যে কোনো দুর্ঘটনার হাত থেকে যে কেউ ভালো থাকুক। দুর্ঘটনাতে পড়লে আজকালকার দেখা যায় রাস্তাঘাটে বেরোলে দুর্ঘটনা কাকে বলে, কত কষ্ট লাগে, অ্যাক্সিডেন্ট, আসলে এসব মেনে নেওয়া যায় না। সে তুলনায় আপুর গাড়িটাই ভেঙে গেছে, এটুকুই শুক্রিয়া যে আপুর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সেটা যে কারণেই হোক, আপুর জায়গায় যদি অন্য কেউ থাকতো আমি একই কথা বলতাম। অ্যাক্সিডেন্ট হতেই পারে, দুর্ঘটনা হতেই পারে, কিন্তু আমাদের মালামাল যাই কিছু ক্ষতি হোক, আমাদের জান যেন আল্লাহ তাআলা ভালো রাখে, আমাদের জীবনটা যেন থাকে, আমরা যেন সুস্থ থাকি। সবার এই ক্ষেত্রটা দেখা উচিত। তবে হ্যাঁ, সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, সব সময় হিসাব নিকাশ করে চলতে হবে, সব সময় চাইতে হবে যেন আমরা দুর্ঘটনা থেকে একটু সেফ থাকি। কেননা দুর্ঘটনা বলে কয়ে আসে না, তারপরেও সাবধান থাকতেই হবে সব সময়ের জন্য। আমার দেখা সুখী মানুষদের মধ্যে এরাও দুইজন। অনেকে আছে আমার চোখে সে মানে সুখী মানুষ, কিন্তু এই যে রাত ভাইয়া আর বিথি আপু ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, এদের স্টাইল, কথাবার্তা, ধরন, ব্যবহার দেখলে সত্যি খুব ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। আমার খুব পছন্দের মানুষ একটা বিথি আপু। You are so sweet আপু। অনেক অনেক ভালোবাসা আপুর জন্য, যেন আগামীতে আরও ভালো কিছু করতে পারে। আপুদের দেখেই আসলে আমার ইউটিউব করার শখ উঠেছে। আমি ইউটিউব করতে ধরেছি, আরও আছে মানুষ, শুধু যে বিথি আপু তা না, আরও অনেকেই আছে যাদেরকে দেখেই আমি ইউটিউব করা শুরু করেছি। খুব ভালো লাগে আপুকে। যাই হোক, অনেক কথা বললাম। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।